সবাইকে আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজ আলোচ্য বিষয় বাইনারি থেকে হেক্সাডেসিম্যালে রূপান্তর। তো প্রথমে আমরা এই ডান পাশে একটা ছক এঁকে নিয়েছি, যেখানে এই যার বাম পাশে হচ্ছে বাইনারি সংখ্যাগুলো দেওয়া আছে এবং ডান পাশে হেক্সাডেসিম্যাল সংখ্যাগুলো দেওয়া আছে, অর্থাৎ জিরো থেকে এফ পর্যন্ত, অর্থাৎ ষোলো যে বেস বেস হেক্সাডেসিম্যাল সংখ্যার সেটা দেওয়া আছে জিরো থেকে এফ পর্যন্ত। আর এই পাশে বাইনারি তার অর্থাৎ জিরো হেক্সাডেসিমাল জিরো হলে তার বাইনারি কত হবে বা সিক্স হলে তার বাইনারি কত হবে, এই ছকটা সুন্দরভাবে দেয়া আছে। তো আমাদের যে বিষয়টা যে আমি এই ছকটা কত সময় মনে রাখতে পারবো, এটা মনে রাখতে পারবো, এটা জাস্ট আমি কাজ করার সুবিধার্থে বা শুদ্ধি পরীক্ষার জন্য আমি এটা রেখে দিচ্ছি যে আমাদের ভুল যাতে না হয় এই অর্থে, অর্থাৎ শেখানোর জন্য। কিন্তু যখন আমরা দ্রুত অঙ্ক করব তখন আমাদের তো অনেকগুলো টেকনিক রয়েছে, সেগুলো অবলম্বন করব। আর যদি কেউ আহ এক থেকে অর্থাৎ ষোলো পর্যন্ত, অর্থাৎ জিরো থেকে এক পর্যন্ত যদি আমরা মনে রাখতে পারি সেটা হচ্ছে আলাদা বিষয়, যে এইট সমান কত হবে, এখানে আছে ওয়ান জিরো জিরো জিরো, এটা যদি মনে রাখতে পারি সেটা আলাদা বিষয়। আর যদি না রাখতে পারি তাহলে আমাদের অন্য পদ্ধতিতে হাঁটতে হবে। এখানে আছে binary one zero one zero one zero zero one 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 zero zero, একে হেক্সাডেসিমেলে রূপান্তর করো। এখন এটা টেকনিকটা কি হবে, এটা তো বাইনারি আছে, এখানে হেক্সাডেসিমেলে পরিবর্তন করতে হলে অর্থাৎ জিরো থেকে এফ পর্যন্ত যে কোনো জিনিস আসতে পারে হেক্সাডেসিমেলে। তো এটা আমরা কিভাবে নির্ণয় করবো? শুরুতে যে বিষয়টা আমাদের এখানে জেনে নেওয়া দরকার, যেটা হচ্ছে আহ আমি এটা কিভাবে সাজাবো, সাজানোর নিয়মটা লিখি। সাজানোর নিয়ম, এখানে একটা বিষয় লক্ষণীয় আহ যে হেক্সাডেসিমেল যে সংখ্যাটা আছে এখানে, যেমন জিরো, তো এটা বাইনারি করলে কয়টা কয়টা বিট লাগবে? চারটা বিট, অর্থাৎ এখানে চারটা জিরো নিয়েছি। আবার ওয়ানের জন্য বাম পাশে তিনটা জিরো ওয়ান নিয়েছি, অর্থাৎ চারটা বিট নিয়ে কাজ করতে হবে। এখন এই অঙ্কটা যেমন পয়েন্ট বা দশমিক নেই, যদি দশমিক থাকে, না থাকলে কেমন হবে? আর দশমিক দেখা যাচ্ছে এই ঘরটায় দশমিক আছে, তো এই ডান পাশে চারটা যাবে, জিনিসটা হচ্ছে এদিক থেকে এদিক যাবে, অর্থাৎ দশমিকের ডান পাশে যে ভগ্নাংশ থাকে এটা হচ্ছে ডান দিকে, অর্থাৎ এখান থেকে চারটা ঘর এক একটা ইউনিট বানাতে হবে, চারটা ঘর, অর্থাৎ আহ বাম থেকে ডানে যাচ্ছে, এটার গতিটা হচ্ছে বাম থেকে ডানে। এখন দেখা যাচ্ছে তিনটা ই আছে, সংখ্যা আছে, যেমন ওয়ান ওয়ান জিরো আছে, সেক্ষেত্রে আমি এখানে ডান পাশে একটা জিরো যুক্ত করতে পারবো। এবার আসি বাম পাশের দিক, যেটা পূর্ণ সংখ্যা, আমি এদিক চার ঘর করে নেব, চারটা বিট করে নেব। হেক্সাডেসিমাল যখন আমরা বানাবো, আর অক্টালের ক্ষেত্রে তো তিনটা, এটা আলাদা বিষয়। তো এই যে চারটা একটা ইউনিট হবে, এই চারটা মিলে, অর্থাৎ এখানে বলা হয়েছে হেক্সাডেসিমাল এখানে যদি একটা সংখ্যা হয়, এটা বাইনারি আছে চারটা, চারটা ঘর। এই জন্য এখন এই দশমিক থেকে বামের দিক আহ এভাবে যাবে, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে তিনটা আছে, যেমন ওয়ান জিরো ওয়ান আছে, সেক্ষেত্রে আমি বামে আরেকটা জিরো দিয়ে চারটা ইউনিট, চারটা দিয়ে একটা ইউনিট বানাবো। আবার এখানে দেখা যাচ্ছে দুটো আছে, সেক্ষেত্রে আমি ডান পাশে আরো দুটো জিরো দিয়ে কাজ চালাতে পারবো। অর্থাৎ দশমিক থেকে বামের দিক যাবে, বাম দিক থেকে এটা শুরু হবে, ইউনিটটা করতে হবে। আর এখানে দশমিক থেকে ডানের দিক, অর্থাৎ এই দশমিক থেকে শুরু করে এদিক চারটা করে নিতে হবে। যদি কম থাকে আর ডানের জিরো বসাতে পারবো, আর এই ক্ষেত্রে কম থাকলে বামে শূন্য দিয়ে চারটা দিয়ে একটা ইউনিট বানাবো। এখন এটা গেল হচ্ছে সাজানোর নিয়ম। যেহেতু এই অঙ্কটায় কোনো দশমিক নেই, তাহলে এখানে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের চারটা যে একটা একটা ইউনিট, অর্থাৎ এখানে কয়টা আছে, এই চার, এই পাশে নিলে এখানে চার, এখানে চার, অর্থাৎ বারোটা এই পেয়ে গেলাম। তো এখানে যে কাজটা করতে পারবো, আহ এটাকে নিয়ে যেহেতু আমি দেখায় দেখিয়ে দিয়েছি, অর্থাৎ ওয়ান জিরো ওয়ান জিরো এটা, তারপর হচ্ছে ওয়ান জিরো জিরো ওয়ান একটা, তারপর হচ্ছে কত ওয়ান ওয়ান জিরো জিরো। এটা যেহেতু এখনো কিসে আছে, বাইনারিতে আছে। এখন বিষয়টা হচ্ছে কি, এই যে বাইনারি থেকে যখন হেক্সাডেসিমেলে বানাবো তখন জিনিসটা কি, যেমন হেক্সাডেসিমাল বানাই বা অক্টালে বানাই, সেক্ষেত্রে হেক্সাডেসিমালের ক্ষেত্রে হচ্ছে চারটে ঘর, চারটে বিট, আর অক্টাল বানাতে হচ্ছে তিনটা ঘর। এখানে যে বিষয়টা, তাহলে এই যে ওয়ান জিরো ওয়ান জিরো এটা কোন জায়গায় আছে, ওয়ান জিরো ওয়ান জিরো এই যে এখানে আছে এ, অর্থাৎ টেন। তাহলে এটা আমি বের করবো কিভাবে? আমি বিগত ক্লাসে এভাবে শিখিয়েছিলাম যে বিটগুলোর মান কেমন আসে, one two four one two four eight এভাবে, তারপর হচ্ছে sixteen thirty two sixty four এভাবে যাবে। এখন এই ঘরটার জন্য ওয়ান, এই ঘরটার জন্য টু, এই ঘরটার জন্য ফোর, এই ঘরটার জন্য এইট।
এখন আমার এখানে কি আছে, প্রথম ঘরে আছে জিরো, তারপর আছে ওয়ান, তারপর আছে জিরো, তারপর আছে ওয়ান। তাহলে যেগুলো জিরো সেগুলো হচ্ছে ক্রস, যেগুলো জিরো সেগুলো ক্রস, যেগুলো ওয়ান আছে সেগুলো টিক। অর্থাৎ এই এইট আর এই দুই, এই দুটো হচ্ছে যোগ হবে, যোগ হয়ে কত হবে টেন। আর আমরা টেন সমান জানি কত এ, টেন সমান জানি কত এ। অর্থাৎ এইটা সমান ওয়ান জিরো ওয়ান জিরো। এটা নির্ণয়ের সূত্রটা হচ্ছে এইভাবে, আমি এইভাবে যদি আসি তাহলে এই দুটো যোগ করে দিলাম, যোগ করে হলো দশ, আর দশ তো হেক্সাডেসিমাল কোনো সংখ্যা নেই, দশের পরিবর্তে আমরা কি লেখা হয় এখানে হচ্ছে এ, অর্থাৎ এইটার পরিবর্তে আমি এখানে এ লিখতে পারি, এ গেল। এখন এইটার পরিবর্তে কি লিখবো, one zero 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 one, one zero zero one, এখানে কত পেলাম, এইটা পাই নাইন। এখন নাইনটা কিভাবে বের করব, এখানে যেমন ভাবে আছে এইভাবে সাজিয়ে দেবো। এখানে একটা জিরো দিই, আবার একটু বসে নিই, অর্থাৎ চারটে ঘর নিলাম, চারটে ঘরে কি সাজিয়ে দিলাম ওয়ান জিরো জিরো ওয়ান, অর্থাৎ এটার জন্য পাবো হচ্ছে ওয়ান, এটার জন্য পাবো টু, এটা যদি আমার এটা মানে এটা যদি রাইট, এটা রাইট আর এটা হচ্ছে ক্রস, অর্থাৎ আলো জ্বললে টিক, আলো যেটা হচ্ছে ওয়ান, আর আলো যদি না জ্বলে সেক্ষেত্রে সুইচ কি অফ, অর্থাৎ ও। তাহলে এখানে হচ্ছে ফোর, এখানে হচ্ছে এইট। এখন এই দুটো হচ্ছে টিক পড়ছে অর্থাৎ ওয়ান, আর এই দুটো হচ্ছে অফ। এই পাশে ওয়ান সুইচ ওয়ান, এই পাশে সুইচ ওয়ান, অর্থাৎ আলো জ্বলেছে, আলো জ্বলেছে, শেষে আলো জ্বলেছে এবং প্রথমে আলো জ্বলেছে, অর্থাৎ এই দুটো, অর্থাৎ আমি এইটা আর এইটা নিতে পারবো। এই দুটো যোগ করলে যেটা হয় নাইন হয়, আর নাইন নাইন সমান এখানে নাইন দেওয়া আছে, অর্থাৎ হেক্সাডেসিমাল নাইন আছে, এখানে নাইন নিব।